আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সারাদিন ঘরে বসে বোরিং ফিল করি, তাই ভাই বন্ধুদের নিয়ে একটু বিকালে ক্রিকেট খেলতে গিয়েছিলাম চরমাসুয়া। গতকাল চরমাসুয়াদের সাথে খেলেছি আমরা এভাবে নিজেরা খেলতে গিয়েছিলাম, তারপর ওরা ওদের সাথে খেলেছিলাম। তো ওরা আমাদের সাথে দুইটি ম্যাচ হেরেছিল, তাই আজকে আবার আমাদের ইনভাইট করেছিল, তাই আমরা সবাইকে নিয়ে খেলতে যাচ্ছি। তো ওয়েট করতেছিলাম অটোর জন্য, বাট অনেকক্ষণ অটোর জন্য দাঁড়ানোর পরও আমরা অটো পাচ্ছিলাম না, তাই আমরা হেঁটে যাওয়ার প্রস্তুতি নিয়েছি। হেঁটে যেতে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে, তাই আমরা হেঁটে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো যাওয়ার সময় বকাল বাড়ির উপর দিয়ে, মানে রোডটা দিয়ে যাচ্ছিলাম। এখানে একটা স্পেশাল প্লেস আছে যেখানে আমরা বসে যে বটগাছটির নিচে, এখানে বিকালে আমরা বসে খুব আড্ডা দিয়ে মজাই লাগে। এই জায়গাটা খুব স্পেশাল একটি প্লেস আমাদের বালুচর গ্রামের মধ্যে। তো হাঁটতে হাঁটতে প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছি এলাকার ভাই বন্ধুদের নিয়ে, ছোটো ভাই বন্ধু সবাইদের নিয়ে খেলতে যাচ্ছি চরমাছুয়া। চরমাছুয়া বাদামতলির কাছে ওখানে একটা মাঠ আছে, মাঠে আমরা ক্রিকেট খেলতে যাচ্ছি সবাই মিলে। তো মূলত গতকাল ওরা দুইটি ম্যাচ হেরেছিল, তাই আজকে আমাদের ইনভাইট করেছে। আমরা 6টি লিটার নিয়ে এসেছিলাম। তো আজকে যাচ্ছি, গিয়ে খেলে দেখি কি হয়। তো মাঠে এসে উপস্থিত হয়েছি, আমাদের কিছু ম্যান আসে নাই, তাদের নিয়ে আমরা এখন মানে আসলেই তাদের জন্য ওয়েট করতেছি। খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়েছে। দুটি ম্যাচ খেলেছিলাম ওখানে। প্রথম ম্যাচ আমরা জিতেছিলাম, 35 রানে টার্গেট দিয়েছি, তারা মাত্র 27 রানে আউট হয়ে যায়। আর দ্বিতীয় ম্যাচটি আপনার 8 ওভারে খেলা হয়, 8 ওভারে মাত্র আমরা 9 রান নেই, কারণ মিনি শটই তো মানে সবসময় ভালো খেলা যায় না, সবসময় রান হয় না। তো দ্বিতীয় ম্যাচে তাদের আমরা 9টি রান টার্গেট দিই, টার্গেট দিয়েও তারাও 5 ওভার পর্যন্ত ম্যাচ গড়ে আমরা হেরে যাই। তো আজকে আমরা দুই ম্যাচ খেলেছিলাম, দুই ম্যাচের মধ্যে একটি উইন হয়েছি, একটি হেরেছি। তো এতেই আমরা সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। মূলত ক্রিকেট খেলাটি শারীরিক ব্যায়াম, কত লিটার এনেছি কত লিটার হেরেছি এটা কোনো ফ্যাক্ট না, খেলাধুলার মাঝে একটু আনন্দ করা উচিত। তো চলে আসলাম আমরা, আসার সময় আলামিনের অটো পেয়েছিলাম, আলামিনের বাইরের অটো দিয়ে আমরা বাড়িতে চলে আসলাম। এই ছিল আজকের ব্লগটি। যদি আমার ভিডিওটি ভালো থাকে ফলো দিয়ে।